কুমিল্লার মেঘনা গোমতী সেতু টোলপ্লাজায় ভারী যানবাহন সাধারণ লেনে চলাচল করায় সৃষ্টি হচ্ছে দীর্ঘ জট। চালকদের দাবি, কিছু কর্মচারীর যোগসাজশে একটি চক্র টাকার বিনিময়ে ভারী যান স্কেল লেনে না দিয়ে সাধারণ লেনে পাঠায়। সব জেনেও নীরব কর্তৃপক্ষ।
এই টোল প্লাজায় 18 টনের বেশি ভারী যানবাহনকে যেতে হয় ওয়েট স্কেল লেন দিয়ে, আর দিতে হয় 2000 টাকা। কিন্তু একটি চক্র টাকার বিনিময়ে ভারী যান স্কেলে না দিয়ে সাধারণ লেনে পাঠায়। ফলে কমে যায় গাড়ি পারাপারের গতি, সৃষ্টি হয় মাইলের পর মাইল জট।
বাইরে বাইরে টাকা নিতেছে, এখন টাকা নাই, আমরা কেমনে যাবো স্যার? ওইখানে সিভিলের লাঠি বাহিনী স্যার, সিভিলের লাঠি বাহিনী বাইরে দুইটা বাড়ি দিতে, দুইটা বাড়ি দিতে ভাই।
একজনের গায়েতে উঠে মানে কারাগারি করে মানে আমার মোবাইল টোবাইল চালান টালান কি আছে কয় সবগুলো তো।
টোল আদায় করা হলেও দেওয়া হয় না রসিদ। আবার কেউ ওয়েট স্কেল দিয়ে যেতে চাইলে শিকার হচ্ছেন হেনস্থার।
আমাদের বললো যে স্কেলে জাম আছে, আপনারা স্কেলে ঢুকতে পারবেন না, এই সাইড দিয়ে যান।
যদি আমরা টাকা না দেই, যদি এক্সেল না উঠাই, তাহলে আমাদেরকে গাড়ি থেকে নামাই ফেলে, নামে মনে হয় যে মারধর করে বা গ্লাস পিড়া দিয়ে দুই তিনটা গ্লাস ভেঙে গেলায়।
চাঁদাবাজি ও দালালের উপস্থিতির কথা স্বীকার করেছেন কর্মচারীরাও।
সে দালালরা টাকা দিয়ে আসছে, ওইখানে দালালরা তো আমরা সাথে সম্পৃক্ত না। চাঁদাবাজ দালালরা টাকা দিয়ে এসে বলছে ওখানে টাকা দিচ্ছে, আমরা টাকা এখানে দিতে পারবো না।
অনিয়মের অভিযোগ পেয়ে সম্প্রতি কর্মকর্তাদের শাসিয়েছেন সেতুমন্ত্রী।
চুরি ধরা পড়লে আমি ব্যবস্থা নেব। না না, তোমরা চুরিদারি করাচ্ছ এখানে। তুমি এখানে চুরি অবৈধ টাকা উপার্জন করতে স্কেল বসাইছো। আর একটা এক্সাম্পল পাবো, আমি ব্যবস্থা নেব, তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেব এখানে যদি একটা অপকর্ম হয়। ঠিক আছে।
দ্রুত গাড়ি পারাপারে আরও 4টি স্কেল বসানো হয়েছে বলে জানান এ কর্মকর্তা।
যে এই ধরনের কাজের সাথে যদি কেউ জড়িত থাকে, এই নাম্বারে ফোন করে আপনারা জানাবেন, আমরা উপযুক্ত আপনাকে পুরস্কৃত করব এবং আমরা এইটার পদক্ষেপ নেব।
মেঘনা গোমতী সেতুর এ টোল প্লাজা দিয়ে প্রতিদিন গড়ে 45,000 যানবাহন চলাচল করে। Independent news desk.